Good evening friends, সবাই কেমন আছো? আজকে তো এখানে বৃষ্টি হচ্ছে সোদপুরে। তোমাদের যে যেখানে আছো জানি না বৃষ্টি হচ্ছে কি না, তো যাই হোক আমাদের সোদপুরে এখানে এখন বৃষ্টি হচ্ছে, আর সকাল থেকেই হচ্ছে, বেশ ভালো লাগছে। আর 2-4 দিন ধরেই তো বৃষ্টি, সোমবার থেকে, 2-4 দিন বলবো না, সোমবার থেকে তো বৃষ্টির একটা মানে আবহাওয়া সৃষ্টি হয়েছে। তা সোমবার থেকে মোটামুটি, রবিবারেও অতটা ঠান্ডা হয়নি, সোমবার থেকে বেশ একটা শীতল শীতল ভাব আছে, বেশ ভালো লাগছে, বেশ ভালো লাগছে, শরীরে মনে বেশ একটা ভালো লাগছে ব্যাপারটা, মানে কাজকর্ম করে শান্তি পাচ্ছি। যে গরম দুর্জয় গরম পড়েছিল বন্ধুরা, সকলে আমরা হাঁপিয়ে উঠেছিলাম, এমনকি পশু পাখি পর্যন্ত কোনো আওয়াজ ছিল না। আমাদের এখানে পাখি ভালোই দেখা যায়, জানো তো, ভীষণ পাখি দেখা যায়, যেহেতু অনেক গাছপালা আছে আর এখানে পুকুরও আছে। তোমাদের বলি না, শহরের মধ্যে গ্রাম্য পরিবেশ খুব সুন্দর এটা, তো সেই হিসেবে পাখিটাকে বেশ ভালো আওয়াজ থাকতো। হঠাৎ এই গরমে কাউরির আওয়াজ পাচ্ছিলাম না, সব পশু পাখি আমরা তো মানে সব প্রাণেই একদম ঝিমাচ্ছিলাম। আর যেই বৃষ্টিটার একটু আভাস হয়েছে, একটু বৃষ্টি হয়েছে, রক্তিমা একটু ঠান্ডা করেছেন, অমনি আমাদের সকলের বেশ ধরে প্রাণ এসছে। সব এখন পাখির খুব কলকাকলি হচ্ছে, কুকুর বেড়াল চারিদিকে ঘুরছে, বেশ ভালো লাগছে, সবার মধ্যে একটা প্রাণ সঞ্চার হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এবার কন্টেন্টে ফিরে আসি। আর তা আজকের কন্টেন্ট হচ্ছে সঙ্গীতা ম্যাডাম। সঙ্গীতা ম্যাডামের হাই মানে 25শে বৈশাখ, গতকাল তো রবীন্দ্র জয়ন্তী ছিল। তার আগে একটা, এখানেও আমি একটা কথা বলি, গতকাল আমি একটা ভিডিও করেছিলাম, সারাদিন আমি কোনো ভিডিও করিনি, সন্ধ্যাবেলায় করিনি, বেশ একটু রাত্রিবেলাতেই করেছিলাম। আমি রবীন্দ্র জয়ন্তী সম্বন্ধে একটা গান গেয়েছিলাম, কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গান গেয়েছিলাম। গানটা কমপ্লিট করলাম, এডিট করলাম, আপলোড করলাম। তারপরে আমি যখন পাবলিক করলাম, কিছুক্ষণ পরে দেখলাম কপিরাইট ক্লেম হলো, সঙ্গে সঙ্গে আমি ডিলিট করে দিলাম। জানি না কেন এলো, কিন্তু এসেছিল বন্ধুরা। আর গানটা ছিল কি যেন, মরবি না ওঠে কোন সুরে বাজে। তারপরে তুমি সঙ্গে সঙ্গে ডিলিট করে দিতে বাধ্য হলাম। তবে রাত্রিবেলা ছোট্ট করে তখনও ভয় পাচ্ছি যে আমার তো আজকে ভিডিও করায় এমনিতে কোনো মনই নেই, বসছেই না, আমার গান গাইতে ইচ্ছা করছে, কি করব বলো। তারপরে রাত্রিবেলা মনে হয় 9:30 নাগাদ একটা ছোট্ট করে গান গেয়েছিলাম, গ্রাম ছাড়া, এক লাইন না দু লাইন, যেহেতু কপিরাইট ক্লেম এসছে আগে, যার জন্য আর ভরসা পাইনি। তারপরে দেখলাম না, সেটাই কিছু আসেনি, সেটা তোমরা তো শুনতেই পেয়েছো। আবার আজকে সকালে সেই ভিডিওটাই আর একবার আপলোড করছিলাম, সেটা একই জিনিস, কপিরাইট ক্লেম এলো, ডিলিট করে দিতে বাধ্য হলাম। বন্ধুরা, আর তো রিস্ক নেওয়া যায় না, কারণ আমাকে তো এখানে থাকতে হবে, কাজ করতে হবে। সুতরাং নিশ্চয়ই সেখানে ইউটিউবের গাইডলাইনে নিশ্চয়ই কোনো সমস্যা আছে ওই গানটায়, যার জন্য তারা কপিরাইট ক্লেম দিয়ে দিয়েছে। তো কিছু করার নেই, এটা বাধ্য হয়ে তো মানতেই হবে। তো যাক বন্ধুরা, অনেকক্ষণ ধরে আমার কথা আমি বললাম, এবার আমি ফিরে আসি আজকের ভিডিওতে। আজকের ভিডিও হচ্ছে সঙ্গীতা ম্যাডামের রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে উনি বেশ সুন্দর কথা বলেছেন। এতদিনে ওনার কথাগুলো কিন্তু আমার খুব ভালো লেগেছে। এতদিন যে উনি কথাগুলো বলছিলেন, পক্ষপাতিত্ব লাইভ করছিলেন, সেখানে কিন্তু আমি অবজেকশন অনেক জানিয়েছি। জানি না আমার ভিডিও ওনাদের চোখে পড়বে কিনা, তবু জানিয়েছি। যেহেতু আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আজকে নয় ক্ষুদ্র আছি, একদিন না একদিন তো একটা জায়গায় পৌঁছাবো, সবাই যেরকম পৌঁছেছে ঠিক তেমনি আমার এতদিন অবজেকশন জানিয়েছি। কিন্তু গতকালে রবীন্দ্র জয়ন্তীতে যে ভিডিওটা উনি ছেড়েছেন সকল বন্ধুদের উদ্দেশ্যে, এই ভিডিওটা আমার ভীষণ, মানে এই কমিউনিটি পোস্টটা আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভীষণ ভালো লেগেছে। এবং ভিডিও করেও বলেছেন, জাস্ট কিমার তো বান্ধবী উনি বলেছেন, ভীষণ ভালো লেগেছে। এইটাই তো চাই, এইটাই তো, এইভাবেই তো ওনাকে আমি দেখতে চেয়েছিলাম যে ওনাকে শ্রদ্ধা করতে পারি, ভক্তি করতে পারি, কিন্তু এতদিন পাচ্ছিলাম না, কারণ উনি তো আমাদের মতো সাধারণ নন, তাই না? আমার মতন, আমাদের বলবো না, সরি বন্ধুরা, আমার মতন সাধারণ নন, উনি তো অনেক হাইফাই লেভেলের গুণী জ্ঞানী ব্যক্তি। তাহলে ওনাকে এই চোখে দেখতে আমার বড্ড অসুবিধা হচ্ছিল। কিন্তু এইবার যখন আমি পেলাম ওনাকে দেখতে এইভাবে, আমি ভীষণ আপ্লুত হলাম ওনার এই ভিডিওটা দেখে এবং ওনার এই কথাগুলো, মানে কমিউনিটি পোস্টটা বা ভিডিওটা দেখে ভীষণ ভালো লাগলো যে এতদিনে ম্যাডামকে আমি একটু হলেও শ্রদ্ধা করতে পারলাম। আমি এইরকমই দেখতে চেয়েছিলাম যে ওয়াইটি সাফ হোক, কিন্তু সবাই মিলে সবার দোষ ধরতে হবে, পার্টিকুলার একজনের দোষ ধরে সাফ করা এখানে যায় না, কখনো সম্ভব না। সেটা আরও কিছু খুঁড়তে কেউটে বেরিয়ে যাচ্ছে। তার থেকে সাফাই যখন নেমেইছি তখন গোড়ার থেকে আগা পর্যন্ত সাফ করতে হবে বন্ধুরা। হঠাৎ আমি নামলাম সাফাই অভিযানে, নিয়ে গোড়াটা একটু খুঁড়েই চলে গেলাম মধ্যেখানে, মধ্যেখানটা ছেড়েই চলে যাচ্ছি ওইদিকে, ও করলে কি সাফ হয়? কখনো আরও দুর্গন্ধ ছড়াচ্ছে। যার জন্যে ম্যাডাম নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর ওনার ক্রিয়াকর্মের ওপরেও প্রভাব পড়ছিল। স্বাভাবিক, খুব স্বাভাবিক, উনি যে কর্ম করছিলেন সেটা তো ওনার দ্বারা আমি আশা করিনি কোনোদিন যে উনি এত বড় একজন গুণী ব্যক্তি এইটা করবেন, আশাই করিনি। আমি খুব মর্মাহত হয়েছিলাম যে উনি এটা কি করছেন, কি জাস্ট কিমার পাল্লায় পড়ে উনি এটা কি করছেন। বন্ধু থাকতেই পারি, কিন্তু ওনার কর্মসূত্রে তো এখানে এসছেন, ওনার মানে নামটা, ওনার যে পেশা সেইটাকে তো উনি নষ্ট করে দিচ্ছেন কিমার পাল্লায় পড়ে, জাস্ট কিমার পাল্লায় পড়ে।
তা কি দরকার এখানে ওইসব দরকার ছিল না তো। উনি নিরপেক্ষ বিচার করবেন, নিরপেক্ষ রায় দেবেন সবার বিরুদ্ধে, সবার হয়ে। সুতরাং ওনার এই জায়গায় আমার অবজেকশন ছিল এবং বন্ধুরা আমি অবজেকশনও জানিয়েছিলাম। কিন্তু গতকালের ভিডিওতে আমার খুবই ভালো লেগেছে আর আমি এই রূপেই ওনাকে দেখতে চেয়েছিলাম। ভবিষ্যতেও ম্যাডাম আপনাকে এই রূপে যেন দেখতে পাই। সাফাই করতে নেবে সবাইকে দেখবেন ম্যাডাম, এক চক্ষু বিচার করবেন না। এক চক্ষু যখনই বিচার করতে বসবেন তখনই আপনার পেশার বদনাম হবে, আপনার নিজের বদনাম হবে। সেটা কি আপনি করতে এসছেন এখানে? কাউরির হয়ে নিজের কিছু ক্ষতি করবেন না, আপনাকে কেউ কিন্তু সেখানে ভালো চোখে দেখবে না, চারটে বাজে কথা বলবেই। কেন ম্যাডাম শুধু শুধু যেচে মাস খাওয়ার দরকার কি? যেচে অপমানিত হওয়ার কোনো দরকার ছিল না। যাক, আপনার এই ভিডিওটা দেখে আমি খুবই খুশি হলাম যে হ্যাঁ, সবাই মিলে ভালো হাতে হাত দিয়ে আয় তবে সহচরী, হাতে হাতে ধরি ধরি নাচিব ঘিরি ঘিরি গাহিব গান। এই রবীন্দ্রনাথ ঠাকুরের, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই লাইনগুলো যেন আমাদের বাস্তবে রূপান্তরিত হয়, তবেই তো ভালো লাগবে না যে হ্যাঁ সত্যি আমরা কিছু শিখেছি। আর ভুলভ্রান্তি তো প্রত্যেক মানুষের হয়, মানুষ মাত্রই হয়। তো সেগুলো আস্তে আস্তে সবাই রেকটিফাই করছে, সবাই উন্নত হয়েছে, সবাই প্রত্যেকের নিজেদের বিবেকে দংশন হয়েছে। সুতরাং ম্যাডাম সমাজসেবিকা হয়ে একা ভুলভ্রান্তি কাউরির মানে আমি ভুল করেছি আপনি আমাকে ঠিক করবেন, এটা হয় না। যতক্ষণ না আমি নিজে ঠিক হব ততক্ষণ কাউরি ঘাড়ের ক্ষমতা নেই কাউকে ঠিক করার। যখন আমরা নিজেরা ঠিক হব তখনই জানবেন যে হ্যাঁ এইবার আশার আলো আছে, সবাই নিজেরা বুঝতে পেরেছে যে এইভাবে নোংরা নোংরাভাবে ভিডিও করা উচিত নয়। সবাই সবার বন্ধু, এখানে কাজ করতে এসেছি, এটা পেশার জায়গা, সবাই সবার বন্ধু। কাউকে আক্রমণ করলে একদম এমনভাবে করতে যেন না করি যে থানা পুলিশ করতে হয়, কারণ আমরা এখানে কন্ট্রোভার্সি করতে এসেছি এন্টারটেনমেন্টের জন্য, নিজেদের দুটো পয়সার জন্য। এখানে থানা পুলিশ হাইকোর্ট হ্যান ত্যানের জন্য নয়। যার জন্যই সেইভাবেই যেন মন খুলে সবাই সবার সাথে সহযোগিতা করতে পারি এবং কন্ট্রোভার্সিটা মন খুলে যেন করতে পারি, এতে কাউরির বিরুদ্ধে কাউকে যেতে যেন না হয়। তো যাক বন্ধুরা, সঙ্গীতা ম্যাডামকে নিয়ে তো আজকে এই কথাগুলো বললাম, যেটা আমার ভালো লেগেছে আমি তো সেটা বলতে বাধ্য না, আমার ভিডিওতে আমার কন্টেন্ট। সুতরাং ম্যাডামের উদ্দেশ্যে এই কথাগুলো আজকে আমার বলতে বাধ্য হলাম যে যেটা ভালো দেখেছি ভালো বলেছি, যখন খারাপ দেখেছি খারাপ বলেছি। এইবার আসি যাকে নিয়ে আমি কোনোদিন ভিডিও করিনি তাকে নিয়ে একটুখানি ভিডিও করছি, জাস্ট একটুখানি। কেন ওনাকে আমার কিন্তু যাই বলো খারাপ লাগে না, খারাপ লাগে না, মানুষটা খারাপ লাগে না। দেখো এখানে কাউকেই আমার খারাপ লাগে না, কন্ট্রোভার্সির জন্য যখন যার সাথে হচ্ছে সেটা আলাদা, আমার ব্যক্তিগতভাবে কাউকেই খারাপ লাগে না। তবু একটু মজা পেলাম, তবু একটু মজা পেলাম, সেই জন্যই বলছি যে গীতা টুনির বাসার থেকে গীতাদির উদ্দেশ্যে বলছি, গীতাদির ভিডিওটা আমার খুব ভালো লাগলো। উনি ওনার হাজব্যান্ডের 14 বছর আগে ওনার হাজব্যান্ড চলে গেছে, সেই হাজব্যান্ডের সাথে ফোনে কথা বলছিলেন, আমার খুবই মজা লাগলো। এবং কাকে বলছে? ওয়েলকামকে। মানে এও আমার অত্যন্ত প্রিয় একজন, অত্যন্ত প্রিয় একজন। এই আমার কাছে সবাই ভালো এবং গীতাদিও আমার কাছে ভালো, কেউই আমার কাছে খারাপ না। সুতরাং আমার ভীষণ মজা লাগলো। দাদাভাই কবে চলে গেছে, দাদাভাইয়ের মানে 100 বার দুঃখের তো 100 বার, 100 বার দুঃখের। কিন্তু এই যে ভিডিওটা দেখলাম, এই ভিডিওটায় কিন্তু আমি বেশ মজা পেলাম। আজকে ওয়েলকামও যেন কিছু মাইন্ড না করে করো না ভাই, কারণ আমি যেটাই যা মজা পাবো, আমি যেটাই যা দেখবো, আমি সেটাই বলবো। আমি কাউরির পার্সোনাল প্রপার্টি নই, সুতরাং আমি আমার ব্যক্তি স্বাধীনভাবে, আমি একজন ব্যক্তি, আমার স্বাধীনভাবে আমি ভিডিও করব। কেউ এতে দুঃখ পেও না, রাগ করো না, আর বাজেভাবে নিও না। ভালো লেগেছে, বেশ ফোন করে কথা বলছিলেন, এটা ভালো লেগেছে। তো যাক বন্ধুরা, আজকে এই পর্যন্তই রাখলাম। আমি খুব সিরিয়াস হয়ে আজকে ভিডিও দিতে পারলাম না, আজকে ভালো লাগার ভিডিওগুলো দিলাম। রোজই তো বলি এই ওই করেছিস, ওই তাই করেছিস, আজকে ঠিক এইটা পারলাম না। আজকে এই পর্যন্তই ভিডিও রাখলাম। তবে হ্যাঁ, এই ভিডিওটা এই পর্যন্ত গেল। এইবার আসছি আরেকটু একটু সিরিয়াস হয়ে, যেটা হচ্ছে মিত্রবাবুর। মিত্রবাবুর যে এই দুঃখ দুঃখ মুখ, দুঃখ দুঃখ মুখ, এই দুঃখ দুঃখ মুখটা না কি বলবো, মানে বলে না ভিজে বেড়াল, এই জিনিসটা ঠিক তাই। এই যে কি করছে, আদৌ কিছু করছে কি না, শুধু শুধু না কন্টেন্ট, শুধু শুধু কন্টেন্ট দিয়ে যাচ্ছে, কোথাও কিচ্ছু করছে না, কিচ্ছু হচ্ছে না, এদিক ওদিক সেদিক দল বেঁধে ঘুরে বেড়াচ্ছে, খাচ্ছে দাচ্ছে, ঘুরছে, আর এই কন্টেন্ট ছুড়ে দিচ্ছে। এছাড়া এখনো পর্যন্ত আমি কোনো কাজকর্ম ক্রিয়াকর্ম দেখতে পাইনি, না ম্যাডামের দ্বারা, না ওই আমাদের জাস্ট কিমার দ্বারা, জাস্ট জলহস্তি বলি ভাই, আমার কিমা কিমা বলতে যেন কীরকম লাগছে, মা কীরকম অস্বস্তি হয়, কিমা টিমা না, জাস্ট জলহস্তি, জলহস্তির দ্বারা আর কাউরির দ্বারা, এই মিত্রবাবুর দ্বারা, কাউরির দ্বারাই আমি এখনও কোনো ক্রিয়াকর্ম দেখতে পাইনি। যা মানে শুধু কন্টেন্টের উপর কন্টেন্ট ছুড়ে যাচ্ছে, আদৌ কিছু কাজ হচ্ছে কি না বিশাল সন্দেহ, বা করছে কি না, করলে তো হবে, আদৌ কিছু কাজ করার মতন আছে কি না বন্ধুরা, তারপরে তো হবে। এরা এদের শুধু ভিউজ কামিয়ে যাচ্ছে, আর আমাদের মতন তো মানে সকল ভিউয়ার্সদের, আমিও তো একজন ভিউয়ার্স, এখন না হয় কন্ট্রোভার্সি করছি, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিন্তু আমি তো সবসময় করছি না, পরক্ষণে তো আমি ভিউয়ার্স হচ্ছি। এই আমাদের মতন সকল ভিউয়ার্সদের এরা কিন্তু চোখে কি বলবো, চোখে পট্টি পরিয়ে মুরগি বানাচ্ছে সবাইকে। এবং ভিউ মানে ওদের ভিউ কি বলবো, এখানে ভিউয়ার্স সে তো বললামই, ভিউয়ার্স নয়, এখানে ওদের ফায়দা লুটছে, এক কথায় পয়সা কামাচ্ছে, আর কিচ্ছু না। বাংলা ভাষায় পাতি ভাষায় পয়সা কামাবার জন্য ওরা দিনের পর দিন এই ফন্দি ফিকিরগুলো চালিয়ে যাচ্ছে এবং এইগুলোই ওদের কন্টেন্ট আমাদের উদ্দেশ্যে ছুড়ে দিচ্ছে। তো ঠিক আছে, ওরা দিতে থাকুক, আমরাও করতে থাকি, মন্দ কি? কন্টেন্টের ভিখারি, যেদিক থেকে কন্টেন্ট পাবো কুড়িয়ে সেটা নিয়েই বলতে বসবো। এবার যার যেরমভাবে বলার ক্যাপাসিটি আছে, যার যেরম বলার মনের সাথে, দেখো সবাই তো সব রকমভাবে বলতে পারে না, না আমি খুব রূঢ়ভাবে বলতে পারি, আরেকজন খুব একই কথা খুব সুন্দরভাবে বলতে পারে। সুতরাং বন্ধুরা, যার যেরম ক্যাপাসিটি সে সেরমভাবে বলবে, এটা কোনো ব্যাপার না। সুতরাং বন্ধুরা, এরা আমাদের কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে এবং কন্টেন্ট ছুড়ে দিচ্ছে, আমরা রেগুলার এই কন্টেন্ট লুপে নিয়ে কন্ট্রোভার্সি করছি। ঠিক আছে, এরা চালিয়ে যাক, আমরাও চালিয়ে যাই। আর ডেলি ব্লগার যারা আছে বেশ ভালোই তো করছে। একবার পিয়া এলো এপি ব্লগের, একবার my village life Sandip এলো my village life, তারপর কি মিত্র, কি যেন সন্দীপ মিত্র নাকি একটা আছে, দুটো চ্যানেল। তারপর ওদিক থেকে মন্দিরা, আরও সব চারিদিক থেকে ওদিকে প্রীতম, রিমি, ঈশানী, এরা তো আছে। এরকম অনেক অনেক আছে বন্ধুরা। তবে আমারও কিছু ইচ্ছা আছে নতুন কিছু কন্ট্রোভার্সি আমি এখানে অ্যাড করব। আমার যাকে মনে হচ্ছে আমি তাকে নিয়ে খুব তাড়াতাড়ি চেষ্টা করব। আগে তো ফলো করি, তারপরে তো বলবো না, যার বিষয়ে কিছুই জানি না হঠাৎ করে বলতে বসবো কি করে, আগে ফলো করি তারপরে শুরু করব। দেখবে তোমরা তো শুনতেই পাবে, তোমাদের কাছে বলবো, সবই তো শুনতে পাবে। আমার খুব ইচ্ছা হচ্ছে ওই ডেলি ব্লগ লাইফস্টাইল একজন আছে, ব্লগার আছে, যাকে নিয়ে আমার খুব বলতে ইচ্ছা করছে, আর আমি ইচ্ছা আছে তাকে নিয়ে এবার কন্ট্রোভার্সি করার। জানি না কতটা কি কত দূর এগোতে পারবো, কিন্তু দেখা যাক না, দু একটা তো করি, তারপরে কোনো অবজেকশন আসলে থামিয়ে দেবো, নো প্রবলেম। কিন্তু দু একটা শুরু করব আমি, আমার খুব ইচ্ছা আছে। কাকে নিয়ে করব এখানে কোনো আগের থেকে কিচ্ছু বলবো না, করলে তোমরা সবাই জানতে পারবে। তো আজকের মতন আসলাম বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। আর ঠান্ডা, বেশ ঠান্ডা ঠান্ডা হয়েছে, ভালো করে ঘুমাও রাত্রিবেলায়। এতদিন যে কষ্টটা পেয়েছিলাম সেটা আজকে আর এই কটা দিন নেই, শান্তি করে ঘুমাতে পারবো আমরা। তবে হ্যাঁ, সকালবেলায় আমার আবার বাড়ির মিস্ত্রি আসবে, আমাকে কিন্তু শান্তি করে ঘুমালে চলবে না, টেনশন নিয়ে ঘুমোতে হবে। তা সবাই পাশে থেকো, গুড নাইট, টাটা।